এখানে এসে দেখলাম যে সিমেন্টগুলোর অবস্থা কেমন, এটা এসে দেখেই তো আমার চোখ কপালে উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এই সিমেন্টের এত সিমেন্টের বস্তাগুলো 8-10 দিন আগে অলরেডি এই যে মাটির উপর এনে কিন্তু রাখা হয়ে গেছে, শুধুমাত্র একটা সিমেন্টের বস্তা বিছিয়ে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষার মৌসুম, তো মাটি অনেক স্যাঁতসেঁতে থাকে, মাটিতে অনেক আর্দ্রতা থাকে এবং আমাদের আবহাওয়াটাও কিন্তু অনেক আর্দ্রতা থাকে হাওয়াতে, মানে বাতাসে। তো আমি এর আগেও সচেতনতামূলক একটা ভিডিও করেছিলাম যে আপনারা বস্তা যখন সিমেন্টের বস্তাগুলো যখন কিনে নিয়ে আসবেন, আপনারা একদিনের মধ্যেই মানে আগের দিন এনেও আপনারা অবশ্যই উঁচু জায়গাতে বা শুকনো জায়গাতে রাখার চেষ্টা করবেন। কাঠের মাচা করে রাখবেন বা কাঠ মাচা যেটা করবেন সেটাও যেন মাটি থেকে 6 থেকে 8 ইঞ্চি যেন উপরে হয়, এটা আমি কিন্তু খুব সুন্দর করে বলেছিলাম। তো দেখেন এখানে এই সাইডটাতে তো ইনারা কিন্তু এই বিষয়টা কিন্তু জানতেন না, এটা অজ্ঞতা থাকার কারণে যেটা হয়েছে। এখন প্রতিদিনই বৃষ্টি লেগে আছে, মানে দিনের মধ্যে যে কোনো সময় বৃষ্টি চলে আসছে। এবং এটা দেখতে পাচ্ছেন এর পাশের জমিগুলো কিন্তু ধানি জমি, মানে অলরেডি সেগুলোতে কিন্তু পানি রয়েছে। এবং এই দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা পলিথিন চারিদিকে দিয়ে কিন্তু এই সিমেন্টগুলো রাখা হচ্ছে। তো এখানে সাবটের যে পানি, বাতাসের সাথে সাবটের যে বৃষ্টির পানিটাও কিন্তু সিমেন্টের গায়ে কিন্তু সরাসরি এসে পড়তেছে। এবং আরেকটা বিষয় যেটা দেখলাম যে এই সিমেন্টগুলো আমি যেটা বলেছিলাম, আপনারা অনেক সময় করেন কি মাটির উপর ইট বিছিয়েও এই সিমেন্টের বস্তাগুলো এনে রাখেন, আবার অনেকে সরাসরি মাটির উপরেও কিন্তু এই সিমেন্টের বস্তাগুলো রেখে দিচ্ছেন, আপনারা কোনো রকম মাচা করতেছেন না। 8-10 দিন আগে অলরেডি এই যে মাটির উপর এনে কিন্তু রাখা হয়ে গেছে শুধুমাত্র একটা সিমেন্টের বস্তা বিছিয়ে। দেখতে পাচ্ছেন মাটি এখন এই যে দেখতে পাচ্ছেন মাটি অলরেডি কিন্তু ভেজা, দেখতে পাচ্ছেন মাটি অলরেডি ভেজা, দেখতে পাচ্ছেন এই যে মাটিটা কিন্তু অলরেডি ভেজা, তার উপর কিন্তু এরকম একটা সিমেন্টের বস্তা রেখে কিন্তু এই সিমেন্টগুলো রাখা হয়েছে। এখন আমি এখন যদি আপনাদের একটু দেখাই, এই যে আমি একটা উপরের সিমেন্টে যদি একটা বাড়ি দেই তাহলে এটা কিরকম হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টন টন কোনো শব্দ হচ্ছে না এবং এই যে ডেবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই সিমেন্টের বস্তা ভালো রয়েছে। এবং যদি আমি নিচের একটা সিমেন্টের বস্তায় যদি বাড়ি দেই, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ঠন ঠন একটা কিন্তু শব্দ আসতেছে। এবং এ পাশে যদি দেখাই, এই যে মানে এই সিমেন্টের বস্তাগুলো হবে কি, আপনার নিচের যে সিমেন্টের বস্তার যে নিচের লেয়ারটা রয়েছে ওইটা কিন্তু আপনার শক্ত হয়ে যাবে, বা ওই বস্তাগুলো এখন যদি খুলে দেখা হয় দেখা যাবে যে ছোট ছোট অংশে দলা পাকিয়ে রয়েছে। এবং দেখা যেতে পারে যে অতিরিক্ত আর্দ্রতা যদি শোষণ করে নেয় তাহলে 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু এই নিচের যে বস্তাগুলো রয়েছে এটা কিন্তু পুরাটা একদম জমাট বেঁধে যেতে পারে। তো অবশ্যই এই সিমেন্টের বস্তাগুলো এইভাবে মাটির উপর আপনারা কেউ রাখবেন না।
এবং এই যে যদি সাবটের যে বৃষ্টির পানিটা এই সিমেন্টের গায়ে পড়লে আপনার 6 থেকে 12 ঘন্টার মধ্যেই কিন্তু এই বস্তাগুলো কিন্তু জমা দিয়ে যাবে, যাতে মানে এর নিচে যেন গ্যাপ থাকে, মাটি থেকে 6 থেকে 8 ইঞ্চি যেন গ্যাপ থাকে। এটা যদিও একটা খাট বা চৌকি, তো এটাই কিন্তু অনেকটা মাটি থেকে উঁচুতে আছে। এরকম একটা উঁচু জায়গাতে আপনারা রাখার চেষ্টা করবেন যেন মাটির সংস্পর্শে কোনোভাবেই না আসে। ঘর তৈরি করার ক্ষেত্রে অবশ্যই এই পলিথিন দিয়ে চারিদিকে না ঘিরে আপনারা টিন দিয়ে ঘেরার চেষ্টা করবেন এবং মেঝেটাও যেন এক লেয়ার আপনার ইট দিয়ে যেন সলিং করে দেওয়া হয়, এইভাবে আপনারা মেঝেটা করে নেবেন। কারণ এই ঘরে কিন্তু আপনার অনেক ধরনের মালামাল থাকে, অনেক লাখ লাখ টাকার মালামাল দেখতে পাচ্ছেন। এই যে সিমেন্টের বস্তাগুলো যদি জমাট বেঁধে যায় তাহলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে এবং অলরেডি 8-10 দিন আগে এই সিমেন্টের বস্তাগুলো ক্রয় করে নিয়ে সেভাবে মাটির উপর রাখা হয়েছে। তো এইসব বিষয় থেকে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আবার অবশ্যই সিমেন্টের ক্ষেত্রে আপনার বেশিরভাগ।